Hi guys, welcome to my back channel Khaidivlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম সন্ধ্যে থেকে। দেখো আমার মেয়ে এখন সন্ধে বাতি দিচ্ছে, ছুটকি এখন দেখো সন্ধে বাতি দিচ্ছে, এখন শঙ্খ ফুটবে।
মা দেখো ভাত বসিয়েছে, বাবা বাজার থেকে মাছ এনেছে। দেখো মা এখন রান্না করবে মাছের ঝোল আর গরম গরম ভাত। এ দেখো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো আজকের ভিডিওটা একদম সন্ধেবেলা স্টার্ট করলাম। সকালবেলা সেই সকালবেলা রান্না করছি 8টার আগে, তোমাদের দাদাভাই খেয়ে কাজে গেছে। আর আমরাও দুপুরবেলা রান্না করি না, আমরা বলতে আমি রান্না করিনি, একবার রান্না করছি। মানে সকালবেলা কিছু ভাত ছিল সেগুলো দুপুরবেলা খেয়েছি। আর সেই এই যে দেখো এখন সন্ধেবেলা, এখন বাজে সন্ধে 6টা 6:30 বাজে। এখন আবার তোমাদের দাদাভাই কাছ থেকে আসলো, আসার সময় মাছ নিয়ে এসেছে। এখন ভাত বসিয়েছি, এখন রান্না করে তারপরে খাবো। আর হচ্ছে তোমাদের আমার বড় মেয়েটা পড়তে বসেছিল, ওকে একটু বললাম মোবাইলটা ধরতো, আমি একটু মানে তোমাদের সাথে কথা বলবো। ও মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছে, পড়তে বসেছিল, এখন আবার গিয়ে বসবে। আর ছোট মেয়ে ওর বাবার সাথে বিছানায় মানে খেলছে। ও গেছিল ওর বাবার সাথে, মানে কাছ থেকে এসেছে, এসে আবার গেল, গিয়ে বাজার থেকে বড়া নিয়ে আসলো, বড়া খাচ্ছে। আর আমি রান্না বসিয়েছি।
ওই দেখো মাছ, এদিকে মা বেগুন কাটছে, বেগুন দিয়ে বুঝি ঝোল হবে বোধহয়। পেঁয়াজ,
এগুলো ভাজা হবে, ভাজা। একটা বেগুন ছিল, আলু দিয়ে ভাজা করব, আর আলু ভাতে দিয়েছি, সেই আলু দিয়ে মাছের ঝোল করবো। আমার দেখো ভাত ফুটছে আর হাওয়ার দিকে। এখনই তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো, কাজে গিয়েছিল, কাজ থেকে আসার সময় মাছ নিয়ে এসেছে আর শাক নিয়ে এসেছে। তো আজকে শাক রাত্রিবেলা আর খাবো না, শাকটা কালকে সকালবেলা রান্না করবো, আজকে মাছটা রান্না করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো ঘরে আসো,
দেখো বুনু এসেছে। অঙ্কিতা চলো চলো চলো, ম্যাও আছে ম্যাও আছে, চলো চলো অঙ্কিতা চলো, ওই যে ম্যাও।
চলো ঘরে আসো, চলো চলো ঘরে চলো, আমার হাত নোংরা। বাচ্চা কাচ্চা নিয়ে রান্না করা যে কি জ্বালা। চলো মাছ এখনো ভাজিনি শোনো, আমি ভাজবো তারপরে তো, এখন ভাজবো না। শোনো একটু সরো, তুমি ঘরে যাও, তুমি বাবাই ওখানে যাও, বাবাই ওখানে যাও। হ্যাঁ গরম ধরবে না। আগে আটা মাখবো, কারণ তোমাদের দাদাভাই নাকি ভাত খাবে না, বলছে যে আমি আজকে ভাত খাবো না। আজকে বলতে রাত্রিবেলা ভাত খাই না এখন আর। ইস রে, হাত পুড়বে তো শোনা। অত কাজ করার লোকের আমার দরকার নেই তো, আমি একা পারবো, সব করতে পারবো। আসতে দাও, তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও, ঘরে যাও। কোনো গরম আছে তোমার হাতের মধ্যে আটা পড়েছে। রুটি কে খাবে শোনা?
আমি খাবো, আমি খাবো,
বাবাই খাবে, তুমিও খাবে। আটা মাখার কাজটা না আমার একদম পছন্দ না, আমার একদম ভাল লাগে না আটা মাখামাখি, কিন্তু কি বলো করতেই হবে। আমাদের কর্তা যেহেতু ভাত খাবে না বলছে, সেহেতু আমার রুটি ভাজতেই হবে। আর ওদিকে দেখো একটা কুকুর এসেছে আমাদের বাড়িতে, ঢুকছে কেন দেখ তো। মাছের আঁশগুলো আমি বাইরে রেখেছি।
বিড়াল এইদিকে দেখিস, এই যে যা বিড়াল বাচ্চা ওইদিকে যা, কামড় দিবে, ওইদিকে যা।
আমার
ইস রে, হাতের কি অবস্থা দেখো, কোনো কাজ করে শান্তি নেই। যারা এরকম ছোট বাচ্চা আছে তারাই বোঝে। আর মুখের কি অবস্থা, ছি ছি ছি, নাকে ছিয়া বেড়াইছে, ছি।
অঙ্কিতা
তুমি আটা ধরবে না, তুমি আটা ধরবে না। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে আমার আটা মাখা হয়ে গেল। এবার আমি রুটিটা ভেজে নেবো। রুটি ভাজার পরে মাছ ভাজবো, তারপর আলু বেগুন ভাজবো। আর মাছের ঝোল করবো না, ভাবছিলাম যে আলু ভাতে দিয়েছি মাছের ঝোল করবো, তো মাছের ঝোল করবো না, মাছের একটু রসা করবো, আলু ছাড়াই করবো। তোমাদের দাদা ভাই বলছে রাত্রিবেলা মানে মাছও খাবে না আজকে, তো আমরা শুধু খাবো। তো আমাদের আলু দিয়ে খাওয়ার কোনো ইচ্ছে নেই, আমরা দেখো দেখো বিড়ালের বাচ্চাটা দেখো কি সুন্দর, দেখো বিড়ালের বাচ্চাটা দেখো। আমাদের মানে শিন্ডের উপরে তিনটে বাচ্চা দিয়েছে বিড়ালটা।
এদিকে আসো, এদিকে আসো, পিস পিস পিস।
আর মাছ এনেছে না, আমি মাছের কাঁটাগুলো দিয়েছি, মাছের এই যে কানের মানে মাথার ফুলকো ওগুলো, তারপরে তেলগুলো মানে ভালো না যেগুলো আঁশগুলো দিয়েছি, ওরা খাচ্ছে।
আস,
আর একটা কুকুর এসেছে, মানে কুকুরটাও আমাদের চেনা, মানে আশেপাশে থাকে, দুজনের যুদ্ধ লেগেছে। চলো রুটিটা ভেজে নেই। এবার রসুনগুলো কই? এখানে দিছিস? এ রাম রাম, দেখো আমি রসুন ছুলে লেগেছি। C C C C C, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কি অবস্থা করেছে ছুটকির বোন। এই দেখো রসুন কোথায় রাখছে, হে ভগবান। আমি রসুন ছুলে রেখেছি, মাছের ঝোলে দেবো, সেই রসুন দিয়েছে দেখো আটার মধ্যে,
কি করছো? তোমার হাতটা দেখো তো।
দেখো আটার মধ্যে দিচ্ছি রসুন। কি হবে এবার? আমরা কি হবে এবার? কি হবে? ইস, তুমি যাও, তুমি ঘরে যাও, তোমার দেখা লাগবে না, সরো। তুই আমার কাজ বাড়াও। ও মা গো, এই মার দেবো কিন্তু একটা। না তুমি ঘরে যাও, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও বলছি। যাবে না ঘরে, না মার দেবো একটা। ও ও এই মার দিব নাকি একটা রে? যাও বাড়ি ঘরে যাও।
যেমন ঘরে যাও,
ও দেখো বকলেও কথা শোনে না, ভয়ও পায় না, তাহলে কি সাহস। একটা একটা মার দেই, একটা একটা মার দেই। দেখো কি অবস্থা, দেখো এখনই ধরে মারে, এখনো মানে বড়ই হয়নি, বড় হলে যে কি করবে। মারপিট লাগিয়ে দিই, হ্যাঁ রান্নাঘরে আজকে মারপিট লাগবে,
যাও যাও।
দুই মা বেটির মধ্যে আজকে রান্নাঘরে মারপিট লাগবে, মারপিট লাগবে। হ্যাঁ কথা শোনে না। এই যে যাও ঘরে যাও, তোমার আজকে ভাত খাওয়া বন্ধ, যাও, তোকে আজকে ভাত খেতে দেবো না, তুই আমার ক্ষতি করেছিস, যা ঘরে যা, যা ঘরে যা, যা ঘরে যাবি না? রুটি ভাজিস না, রুটি ভাজি, হ্যাঁ মাছ ভাজিতে সব। এত বড় করলে আবার রাগ করবে জানো, কি যন্ত্রণা। এটা তাও বড় হয়ে গেল, আমি না রুটি ভাজতে পারি না, তোমার দাদা ভাইয়ের মনের মতো রুটি আমি কোনোদিনও ভাজতে পারি না, কারণ ছোট হয় বড় হয়, রুটি মোটা হয়, আমি পাতলা মানে পাতলা করে রুটি ভাজতে পারি না, একদম মানে পেপারের মতো পাতলা রুটি চাই, আমার কাছে শুধু বস্তার মতো মোটা হয়। কি করবো বলো, এখানে একটু নিলে এখান থেকে একটু নিলে আর একটা হবে, ভাল লাগে না এত চিকন চিকন রুটি কিভাবে বানায় মানুষ, আমি তো পারিও না।
চারটা চার রকমের হয়েছে, বড় ছোট মানে মেজো সেজো ছোট। আর দেখো আমার মানে আগুন নিভে গেছে, আগুন থেকে ধরাতে লাগবে। ভাতের হাঁড়ি কখন সেই নামিয়েছি, আর একবার জ্বালিয়ে দেই। আমাদের অভাবের সংসার, গ্যাসে রান্না করতাম, তো গ্যাসটা না শেষ হয়ে গেছে। কি করব বলো, মানে শেষ হয়নি, শেষ হবে, শেষ হয়ে গেছে কথাটা ভুল বললাম, সরি। শেষ হবে না, শেষ হয়নি, শেষ হবে। তো তার জন্য দেখো আমি খড়ি দিয়ে রান্না করছি উনুনের মধ্যে, কারণ শেষ হয়ে গেলে না, শেষ হয়ে গেলে মানে ভরানোর মতো অবস্থা বর্তমান আমাদের নেই। এত মানে হাত ফাঁকা বলতে তোমাদের তো আমি সবটা বলিনি কেন আমি এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই না শরীর ভালো না, ওই জন্য এতদিন ভিডিও দিতে পারিনি। আর টাকা পয়সা মানে অনেক খরচ হয়ে গেছে, ডাক্তার দেখিয়েছি, ওই জন্য আমরা বর্তমান খুব ভিখারি হয়ে গেছি, কষ্ট করে খাচ্ছি। গ্যাসের রান্না দেখো উনুনের মধ্যে করছি, গ্যাস শেষ হয়ে গেলে ভরাতে পারবো না বলে। আর তোমাদের দাদা ভাই এক মাস পরে যে কাল থেকে কাজ শুরু করেছে, তোমাদের তো এই এক মাস মানে ডাক্তার দেখালাম, রেস্ট করলো। আর রাত্রিবেলা ডাক্তার রুটি খেতে বলেছে, ওই জন্য প্রত্যেকদিন রুটি ভাজি। আমরা ভাত খাই, ভাত খাই বলতে আমরাও মাঝে মধ্যে তোমাদের দাদা ভাইয়ের সাথে রুটি খাই, তাছাড়া ভাত খাই আর কি। ভাত থাকে দুপুরবেলা ভাত থাকে, আমি রাত্রিবেলা ভাত রান্না করি না, দুপুরবেলা ভাত খাই। সকালবেলা রান্না করি, দুপুরবেলা রান্না করি, আর রাত্রিবেলা। দুপুরবেলা কোনোদিন রান্না করি না, হঠাৎ হঠাৎ করি, কারণ তোমাদের দাদা ভাই যেখানে কাজে যায় সেখানেই খায়, মানে সেখানে তাদের বাড়িতে খাওয়ায়, ওই জন্য আর রান্না করি না। কি হলো?
বন্ধুরা, তোমরা কিন্তু অনেকক্ষণ থেকে হরে কৃষ্ণ নাম শুনতে পাচ্ছ, কারণ এটা আমাদের মন্দিরে হচ্ছে। তোমরা তো জানো এখন কার্তিক মাস, প্রত্যেকদিন সন্ধেবেলা আর ভোরবেলা হরে কৃষ্ণ নাম হয়, তো সেটাই শোনা যাচ্ছে মাইকের আওয়াজ। আমরাও শুনছি, তোমরাও শুনতে পাচ্ছ। রান্না বান্না শেষ, এবার দেখো ভাত তরকারি সব ঘরে নিয়ে যাচ্ছি, কারণ আমরা রান্নাঘরে খাই না, তোমরা সেটা আগেও দেখেছো আর এখনো দেখবে। রান্নাঘরে আমরা খাই না। এই যে দেখো ভাত টাত সব নিয়ে যাচ্ছি ঘরে, তারপর খাবো।
মাছের রসা করার কথা ছিল, ঝোল হয়ে গেছে। আসো আসো ছুটকি, ছুটকি সবাই আসো। তুমি কোথায় বসবে? ওখানে বসবে?
আমি এখানে
বসো বসো, তুমি এখানে বসো। তোমার বাবাই কই? তুমি বাবাই কি ডাকো? কই বাবাই কই? কোথায় বাবাই? বসো বসো ক্যামেরাম্যান বসো। তোমার রুটি ভাজা হয়ে গেছে। শাক নিয়ে এসেছে, কোথায় রেখেছি মানে মনেই ছিল না ভালো করে রাখার কথা। শাকটা কালকে খাবো, এখানেই থাক, বাইরেই থাক। এই দেখো জল বালতিতে আনা আছে, সব বোতলে ভরা। সবাইকে একটা করে বোতল দেবো, কারণ আমরা গ্লাসের জল খুব কম খাই, আমরা বোতলের মধ্যেই খাই। বাচ্চা বড় সবাই, বড়দের বড় বোতল আর এই যে বাচ্চাদের বাচ্চা বোতল। তোমার দাদাভাই দেখো খাওয়া শুরু করে দিল। ভাজা দিয়ে খাবে বলছে, মাছ খাবে না নাকি। দেখি মুখটা একটু, মাথায় তো একদম চুল নেই।
নাই।
রুটিগুলো আজকে ভালো হয়নি দেখো। আমরা খাবো মাছের ঝোল, মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এগুলো তো সব খাবে না, আমরা একটু খাবো। এটা খাবি না, এটা খাবি? কোনটা খাবি? এটা খাবি?
লেস খাবো।
এটা দেবো?
দাও।
তোমাকেও দেবো, দেবো তো, দাঁড়াও, দেবো, দাঁড়াও। এই নাও, মুখটা তোলো তো। তোমার দাদা ভাই খাওয়া হয়ে গেল। দেখো চারটে রুটি ভেজেছি, দুটো খেয়েছি আর দুটো আছে, আর খাবে না বলছে। খাওয়া হয়ে গেল। রাত অনেক হয়ে গেছে, আমরা দেখো ভাত খাচ্ছি, তোমরাও ভাত খাও। আর কি দেখাবো তোমাদের, এখন খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। দেখো এখন মেয়েটাকে খাওয়াচ্ছি, ছোট মেয়েটাকে, তারপরে আমি খাবো। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। Good night.